আগামী এক সপ্তাহ দক্ষিণবঙ্গে প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে। 29 তারিখ নাগাদ মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জন্য। রাতের তাপমাত্রা গত 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অনেকটাই কমে গেছে, কমে বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিকের কাছাকাছি চলে এসেছে বা দু এক জায়গায় স্বাভাবিকের নিচেও রয়েছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা গত 24 ঘন্টায় রয়েছে 15.1 ডিগ্রির কাছাকাছি, স্বাভাবিকের কাছাকাছি এটা এই সময়। পশ্চিমের জেলাগুলো পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এইসব জেলাগুলি 10 থেকে 11 ডিগ্রির কাছাকাছি রয়েছে তাপমাত্রা সর্বনিম্ন। আগামী 24 ঘন্টায় রাতের তাপমাত্রা আরও 1 থেকে 2 ডিগ্রি মতো কমার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তারপর 28 তারিখে খুব বেশি চেঞ্জ নেই, সামান্য একটু বাড়ার সম্ভাবনা রয়েছে 28 তারিখে গিয়ে। 29 তারিখ থেকে পরবর্তী কয়েকদিনে উল্লেখযোগ্যভাবে আবার রাতের তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, প্রায় 3 থেকে 5 ডিগ্রি মতো রাতের তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা থাকছে 29 থেকে পরবর্তী কয়েকদিনের মধ্যে। অর্থাৎ ঠান্ডাটা 29 তারিখের পর বেশ খানিকটা উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রাও কিছুটা বাড়বে 29 তারিখ থেকে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 24 ঘন্টা সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা আর সর্বনিম্ন 13 থেকে 14 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা। 28 তারিখে সামান্য একটু বাড়বে, মেনলি 29 থেকে পরবর্তী কয়েকদিনে বেশ খানিকটা বেড়ে যাবে রাতের তাপমাত্রাটা। উত্তরবঙ্গের জন্য প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে। মেনলি দার্জিলিং এবং কালিম্পংয়ের ক্ষেত্রে 28 থেকে 29-এর মধ্যে দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দার্জিলিংয়ের ক্ষেত্রে হালকা বৃষ্টি বা তুষারপাতের সম্ভাবনা থাকছে মেনলি এই 28 থেকে 29-এর মধ্যে। অন্যান্য জেলাগুলো প্রধানত শুষ্ক ওয়েদার থাকবে উত্তরবঙ্গে। কুয়াশা হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তাপমাত্রা উত্তরবঙ্গের ক্ষেত্রেও আগামী দুদিন খুব বেশি চেঞ্জ নেই। তারপর পরবর্তী 2-3 দিনে অর্থাৎ 29 তারিখ থেকে 2 থেকে 4 ডিগ্রি মতো বৃদ্ধির সম্ভাবনা রয়েছে।
এই যে আমরা দেখলাম যে ঠান্ডাটা আস্তে আস্তে অনেকটাই কমে গেছে, এটা কি মানে আর সেই কনকনে ঠান্ডার মতো আর পর্যায়ে যাবে?
হ্যাঁ, ঠান্ডাটা কমে গিয়েছিল, কিন্তু গত 24 ঘন্টায় আবার তাপমাত্রা বেশ খানিকটা কমেছে, যেটা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে যেটা বলা হলো 15.1 ডিগ্রির কাছাকাছি রয়েছে। পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এইসব জেলাগুলো 10 থেকে 11 ডিগ্রির কাছাকাছি রয়েছে। অর্থাৎ ঠান্ডাটা রয়েছে স্বাভাবিক যেটা থাকার কথা। কিন্তু 29 তারিখের পর থেকে বেশ খানিকটা তাপমাত্রা বেড়ে যাবে। রাতের তাপমাত্রা বা দিনের তাপমাত্রা দুটোই, যেটা বলা হলো রাতের তাপমাত্রা প্রায় 3 থেকে 5 ডিগ্রির মতো বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ঠান্ডাটা 29 তারিখের পর থেকে অনেকটা কমে যাবে এবং পরবর্তী কয়েকদিন সেই রকমই কন্টিনিউ করবে। তারপর এখনই ইমিডিয়েটলি কমার সম্ভাবনা থাকছে না, পরে আবার কমবে আবার, কিন্তু এখনই নেক্সট 7 ডেজের মধ্যে খুব বেশি কমবে না। আগামী 24 ঘন্টায় সামান্য একটু কমবে 1 থেকে 2 ডিগ্রি, কিন্তু তারপর মেনলি 29 তারিখের পর থেকে আবার বাড়বে।